লাইভটা করতে এইটা গলাম তো
এইটা গলাটা ফেলতে নিয়ে এলাম। হ্যালো বন্ধুরা, তো আজকে পনেরোই আগস্ট, তো আমার পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাই।
আজকে এই দিনে দেশ স্বাধীন হয়েছিল।
আজকে এই দিনে তো দেশ স্বাধীন হয়েছিল। তো তোমরা সবাই কি করছো এখন? তো এই যে দেখো, আমি রেডি হয়েছি ভিডিও করার জন্য। তো আমাকে কেমন লাগছে তো তোমরা জানিও। দেখো আমাদের এদিকে খুব রোদ উঠেছে, তো খুব গরম, তো তাও ভাবলাম না কয়টা ভিডিও বানাই শর্ট, তো শর্ট ভিডিও কটা বানালাম। আর কতদিন ধরে এটাতে ব্লগ দিতে পারছি না, কারণ মোবাইলের ব্যালেন্স ছিল না। কইতে যাচ্ছে ব্যালেন্স, আছে ব্যালেন্স, কইতে যাচ্ছে যে ব্যালেন্স, ব্যালেন্স ব্যালেন্স আছে না, তো মোবাইলে টাকা ছিল না।
কি ব্যালেন্স ব্যালেন্স
হাই, কেমন আছো? কে দেখছো, কোথা থেকে লাইভটা?
যে আমরা খুব শীঘ্রই বড় ভিডিও নিয়ে আসবো।
তো আমরা খুব শীঘ্রই আমরা মানে চেষ্টা করছি খুবই তাড়াতাড়ি একটা ব্লগ নিয়ে আসার জন্য।
খুব হাস্যকর।
তুমি কই, তুমি তো আইলো না, আবার মানুষেরা শিয়ে দাও।
রান্না করছো?
হ্যালো বন্ধুরা, তো লাইভে এসেছি, কে কে আমার সাথে কথা বলতে চাও লাইভে জয়েন হয়ে যাও।
হাই বসতি
খুবই গরম, দেখো ঘেমে যাচ্ছি।
বিয়ে আনছে কি বিয়ে আনছে
তোমাকে কেমন লাগছে তো কমেন্ট করো।
আমি তো টাকা বলছি, টাকা দিবি দিলে
তোমরা আমাদের সাথে থেকো। তো খুব শীঘ্রই একটা ব্লগ নিয়ে আসছি আমরা, খুব হাসির।
নাই একটা লাস্টে ঘাইতে তার গাড়ি পঞ্চাশ টাকা তেল ভরাইছে আরো। হুম হ্যাঁ
এই যে দেখো ভারতীয়।
সত্তর টাকা পঁচাত্তর টাকা আনলাম না, ফার্স্ট আছে সিগারেট নিলাম না, আশি টাকা না তিরিশ টাকা বললাম না, তিরিশ বললাম না,
এ বাবা, কে কে কোথায় আছো তো লাইভে জয়েন হয়ে যাও। এই গরমের মধ্যে আমি লাইভে এসেছি তোমাদের সাথে কথা বলতে। দেখো ঘাম পড়ছে। হাই হ্যালো, বসে আছি। তুমি কি করছো? তুমি কি করছো? বাবা হচ্ছে করিস না কিন্তু। উফ, খুবই গরম আমাদের এদিকে।
তাড়াতাড়ি ভিডিও।
এই এইটা তো বুঝছি তোমাদের দাদা হয়েছে দেখো।
হাই, কি করো? তোমার বাড়ি তোমার তারে কম মদ খাবো নাকি? মাল খাইবো নাকি? মাল
মানে তো
বাড়ির সবাই কেমন আছে? হ্যালো, যাবেন তুলে মাগলা করে নেবো একসঙ্গে।
ইস, দাঁড়া সর্দি, দাঁড়া দিতে আসি মোবাইল।
কি কয়? আজকে হন।